আসসালামু আলাইকুম এভরিওয়ান, আদনান আছি আপনাদের সাথে হেয়ার স্টাইল ইন্টারন্যাশনাল ফার্মগেট থেকে। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আবারও চলে আসলাম নতুন আরেকটি সার্ভিসিং ভিডিও নিয়ে। আজকের ভিডিওটিতে দেখাবো ট্যাপ অ্যান্ড গ্লু সিস্টেমে কিভাবে সার্ভিসিং করা হয়। প্রিয় ভিউয়ার্স, আমরা ক্যাপটা আগেই খুলে নিয়েছি। ক্যাপটা খোলার পরে আঠার আবরণ ছিল, সেগুলো আমরা রিমুভ করে নিয়েছি। আর এখন মাথার উপরের যেই ছোট ছোট চুল ছিল সেগুলো ট্রিম করে নিচ্ছি। ট্রিম করা হয়ে গেলে আমরা মাথা ওয়াশ করে নিব। আপনারা দেখতে থাকুন। এই ফাঁকে আমি আমাদের অফিসের ঠিকানাটা বলে দেই। আমাদের অফিস ঢাকা ফার্মগেট আল-রাজী হসপিটালের দক্ষিণে দুই তিনটা বিল্ডিং পরে বেজুতা শোরুমের পাশের বিল্ডিং এর দ্বিতীয় তলায়। আমাদের বিল্ডিং এ অনেক বড় সাইনবোর্ড আছে হেয়ার স্টাইল ইন্টা লেখা। যারা আমাদের অফিসে আসতে চান অবশ্যই হেয়ার স্টাইল ইন্টা লেখা সাইনবোর্ড নিশ্চিত হয়ে সেই বিল্ডিং এর দ্বিতীয় তলায় চলে আসবেন। আল-রাজী হসপিটালের সামনে এসে অথবা ফার্ম গেটের যে কোনো জায়গায় এসে আমাদেরকে কল করলে আমরা আপনাদেরকে রিসিভ করতে পারবো। এছাড়াও যদি আমাদের সাথে সরাসরি কথা বলতে চান তাহলে স্ক্রিনে দুটি নাম্বারের যে কোনো একটি নাম্বারে কল করুন। ইমো অথবা হোয়াটসঅ্যাপে কথা বলতে চাইলে যে কোনো একটি নাম্বার সেভ করে রাখুন। প্রিয় ভিউয়ার্স, মাথা ওয়াশ করা হয়ে গেলে আমরা হেয়ার ড্রায়ার করে মাথাটা শুকিয়ে নিব। আপনারা দেখতে পেলেন মাথার উপরের অংশ আমরা জুম করে দেখালাম, কোনো প্রকার কোনো গুটি কাটা, ঘা পাচড়া, কোনো ধরনের র্যাশ নেই, একেবারে ক্লিন আছে। এটা থেকে প্রমাণিত হয় যে এটার কোনো সাইড ইফেক্ট নেই। প্রিয় ভিউয়ার্স, এরপরে আমরা চতুর্দিকে ঘুরে ঘুরে গ্লু পেস্ট করে দিব। গ্লু পেস্ট করা হয়ে গেলে পাঁচ থেকে সাত মিনিট অপেক্ষা করব। এ পর্যায়ে একটি অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনে চাপ দিয়ে রাখুন, প্রত্যেকটি ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যাবে। আর এই ফাঁকে আমরা ক্যাপে টেপ লাগিয়ে নিব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিভাবে টেপটা কাটিং করে মেজারমেন্ট অনুযায়ী লাগিয়ে নিচ্ছি। অনেকের প্রশ্ন থাকে এটা পরে ঘুম গোসল করা যায় কিনা। ট্যাপ অ্যান্ড গ্লু সিস্টেমে আপনি hair replacement করলে অবশ্যই মাথায় রেখে ঘুম গোসল সব কিছু করতে পারবেন। টেপ লাগানো হয়ে গেলে আমরা টেপের উপর থেকে স্টিকার বা পলি তুলে নিব। স্টিকার তুলে নেওয়ার পরে আমরা ক্লায়েন্টের মাথার মেজারমেন্ট অনুযায়ী, যেহেতু আগেই গ্লু লাগিয়েছিলাম সেই অনুযায়ী আমরা এখন ক্যাপটা লাগিয়ে নিচ্ছি। আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন কিভাবে ট্যাপ অ্যান্ড গ্লু সিস্টেমে সার্ভিসিং করতে হয়।
প্রিয় ভিউয়ার্স, ক্যাপ লাগানোর পরে আমরা মাথার চুলটাকে ড্রাই করে শুকিয়ে দিচ্ছি। আপনারাও ঠিক এভাবে চুলগুলোকে ড্রাই করে শুকিয়ে নেবেন। অনেকের অনেক প্রশ্ন থাকে tap and glue system hair replacement করলে সাইড ইফেক্ট হয় কিনা, তাদের জন্যই কিন্তু আমরা বারবার সার্ভিসিং ভিডিও দেখিয়ে থাকি, কথায় নয় কাজে পরিচয় দিয়ে থাকি। প্রিয় ভিউয়ার্স, দেখতে পেলেন ক্লায়েন্ট কিভাবে নিজের চুল নিজে চিরুনি দিয়ে আঁচড়ে নিচ্ছে, হাত দিয়ে ঠিক করে নিচ্ছে। আপনারাও কিন্তু নিজেরটা নিজেই করে নিতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আমাদের সার্ভিসিং শেষ হয়েছে, এখন আমরা ফাইনাল লুকটা আপনাদেরকে দেখাচ্ছি। এক একজনের এক এক রকমের স্টাইল পছন্দ, তাই ক্লায়েন্ট যখন যেভাবে করতে চায় বা তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু আমরা কাজ করে থাকি। আমরা চতুর্দিকে ঘুরে ঘুরে দেখাবো কোনো দিক থেকে বোঝা যায় কিনা বা কাজটি কেমন হয়েছে, অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা আমাদের সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, হেয়ার স্টাইলের সাথেই থাকুন।